আজ তো কেউ বলে কম বেশ আজ তো কিছু ওয়াজ মাহফিল হয় পৃথিবীর অগণিত দেশে পৃথিবীর অধিকাংশ দেশেই এমন বাংলাদেশের এই সুন্দর ওয়াজ মাহফিলের এই পৃথিবীর বহু দেশে কোন দেশে অধিকাংশ দেশেই নাই আমাদের তো তক বলার একটা কি আছে সিস্টেম আছে চলমান একটা রেওয়াজ আছে যে আমাদের দেশের কুম সারাদিন দিন গায়ে খাইটা মেহনত করেও মানুষ আবার মাগরিবের পরে রাজ রাত বারোটা একটা পর্যন্ত ও আজ শোনে এ দুধ আসে এখনো একদিন দেখবেন এটাও নেই একদিন এটাও নেই দুশ্মন প্রতিদিন ষড়যন্ত্র করছে কিভাবে মুসলমানের প্রজন্মকে আলেম ওলামা ইসলাম আহাক একটা এরম অনেক ছেলে আছে জীবনে কোনোদিন কোরআন শরীফটা হাতেও ধরে নেয় সে কইতেও পারতো না কোনো দিন এই কোরআন একটা পৃষ্ঠার মধ্যে কিন্তু সেই ছেলেটা দেখেন কত ঘন্টা দেখেন গিয়ে মোবাইল চালাইছে ষাট বছর বয়স চল্লিশ বছর বয়স জীবনে কোনোদিন একটা কোরআনের পৃষ্ঠা একটা লাইন শুদ্ধ পড়তে পারে না আহারি দুর্ভাগ্য রে আহ আমার কেউ আশ্চর্য মনে হয় কাঁদি যে হাই রে মুসলমান এত বোকা কেমনে হইলা রে বাস কেমনে হইলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনো দিন আল্লাহর কোরআন পড়তেও মন চাইল না ছুঁয়ে দেখতেও মন চাইলো না এটা কি তাবিজের কিতাব কথা বলেন কোরআন শরীফ তাবিজের কিতাব তাবিজ তো হয় দোহানের মধ্যে হুজুরদের কাছে আইয়ে তাবিজ হুজুর এটা তাবিজ লিখে দেন দোকানে ঝুলাইলে যাতে বিপদ আপদ থেকে বাঁশে বেসা কিনা ভালো হয় তাবিজ দিত কাস্টমার বেসার মানে কামাই রোজ আমি তাবিজ দিমু দিমার দোয়ানে বেশা কিনা ভালো হইবে এরপরে এই কামাই রোজগারি দিয়ে বেড়ি বাজারে বাজারে ঘুরবে বড়ার ফুতে মোবাইলে টাকা ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখবে আর ওনার ঘরে রঙ্গির টেলিভিশনে নর্তকি নাচবে আর আমি তাবিজ দিব এই তো এই তো বিবেক এই তো ইনসাফ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার কথা শেষ আমার মূল বক্ত অনেক উদাহরণ মেহরাজের ঘটনা থেকে অনেক কিছু বোঝানো যায় একটা জিনিস বুঝাইলাম যে আমরা তোমরা ছেলেরাও বাবা প্রিয় ভাই আবারও বলছি তোমরা আল্লাহর জন্য নামাজের জন্য ফিরে আস এমন জীবন নষ্ট করো না আমি বললাম কেউ খবর নিবে না কেউ খবর নিবে না একটা জিনিস বুঝার জন্য বলি মনে রাইখো আল্লাহর নজর থেকে কেউ যদি আল্লাহর দয়া থেকে কেউ যদি ছিটকে পড়ে তার আর কেউ খবর নেয় না তুমি মনে কর কারো প্রযুক্তি দিয়া কারো ক্ষমতা দিয়া আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে টিকা সম্ভব নয় আমেরিকার একটি প্রদেশ পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর পৃথিবীর ক্ষমতাধর সুপার পাওয়ার মনে করে নিজেদেরকে সকল কিছু অত্যাধুনিক প্রযুক্তি কিন্তু পৃথিবীর অসভ্যতার নোংরামি অস্থিরতার পৃথিবীর সমস্ত উলঙ্গ ছবি যেখানে তৈরি হয় যেখানে সমস্ত বেশ্যাবৃত্তি অসভ্যতার কেন্দ্রভূমি সেই আমেরিকার ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলাস এই হলিউডের যেখানে ওই অঞ্চলটা একটা স্টেট একটা প্রদেশ একটা প্রদেশ বাংলাদেশের চাইতে বড় একটা প্রদেশ মানে একটা জেলা না এই একটি স্টেট প্রদেশ পুরা জলে আল্লাহর আজাবে আগুনে ছাই হয়ে গেছে আজকে আট দিন দশ দিনের মতো হয়ে গেছে এখনো আগুন নিবাইতে পারেনি এখনো পুড়তেছে এখনো পুড়ে যাচ্ছে কোন চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে চব্বিশ ঘন্টা ধরে পানি দিতেছে পৃথিবীর সকল দেশের আশেপাশে যার দেশে যত রকমের আগুন নিবানোর অত্যাধুনিক প্রযুক্তি আছে সবাই পাঠাইছে আরো আশ্চর্য হল সাগরের পাড়ে গোটা সাগরের পানি শুকাই লাইতেছে মাগার আগুন নিবে না আল্লাহ না নিবান পর্যন্ত তার গজব কেউ থামাইতে পারবেন এই জন্য বন্ধু আল্লাহর নজর থেকে কেউ সরে গেলে হ্যাঁ বছর আমরা দেখছি অঞ্চলে গলিতে গলিতে জালেমের মেরে দম্ব আজকে যখন আল্লাহর নজর আল্লাহ সরাই নিছে আর এই ছোট্ট কিশোর নজয়ানদের হাতে পরাজিত হয়ে

সবক নাও সবক সবক নও বাবা আমি রাজনীতির মানুষ না আমার উদ্দেশ্য কথা বুঝানো কই ষোলো বৎসরে তো মনে হইছে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তাদের হাত থেকে বাহিরে না সবটা আগলায়া রাখছে কন কই তার মানে আল্লাহ যখন কাউকে বেশ্রুতি করে তখন জগতে আর তার কোনো নাম নিশানা থাকে না নাম নিশানা থাকে তোমরা মনে আমার আমারই শেষ কথা আল্লাহ তোমারে ভালো রাখলেই তুমি ভালো আল্লাহ ভালো না রাখলে বাফ কেউ তোমারে ভালো রাখতে পারবে তুমি আল্লাহরে কষ্ট দিও না আল্লাহরে এত বেশি নারাজ রে বাফ আল্লাহকে লম্বা সময় ভুলতে নাই কোরআন শরীফে আছে এটা বারবার বলছে আল্লাহ আল্লাহ বলছে বান্দা আমারে বেশি সময় ভুলে যেও না আমি যদি লম্বা সময় ভুলে যাও একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলাই দেব একদিন তোমার কবর আখেরাত ভুলাই দেব আত্মপরিচয় ভুলাই দেব তখন তুমি আর মানুষের মৌ পরিচয় থাকবে না এই জন্য দয়া করে রাত গভীরে এই আমার শেষ কথাই মেয়ারাজ আমাদের নবী সাল্লাম আল্লাহর দরবারে গিয়ে যখন এত ইজ্জত এত সম্মান দিছেন নবীকে নবীজি আল্লার কাছাকাছি গিয়ে একটা কথা বলছেন মাওলা আমার উন্মতের জন্য কোনো হাদিয়া দিবেন না আমাকে তো আপনি সম্মান দিলেন আমি খুশি হইলাম আমার চোখের পানি আপনি মুছে দিলেন আমার রক্তের চিহ্ন মুছে গেল আমার কলিজার দুঃখ সব দূর হয়ে গেল আমি আপনাকে দেখলাম আমার আপনার কাছে আনলেন আমার উন্মতের জন্য কিছু দিবেন না আমি যে আবার দুনিয়ার জমিনে ফিরে যাব আমার উম্মতকে কি দেব। তো আল্লাহ তালা বলেন বন্ধু গত দশটি বছর এগারো বছর আমি আপনার উপরে কত বিধান কত আয়াত জিব্রাইলের মাধ্যমে নাজিল করেছি কিন্তু আমি এই এগারোটি বছর একটা আমল আমি শুধু রেখে দিছিলাম আমার কাছে রে দিয়া পাঠাই নাই আমি আল্লাহর আশা ছিল আমার আমার ইচ্ছা ছিল আপনি বন্ধুকে কাছে আই না ওই আমলটি আমি আপনার হাতে তুলে দেব আমি সরাসরি আমি সরাসরি আমার কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব এই জন্য বন্ধু আপনার আগলায় রাখছিস ওই দেখেন এই কয়েকজন ছেলে দেখেন এই বাবা তোমরা চলে যাও বাফ এই যে তোমরা এই কয়েকজন লাইছো যে ছেলে বাবা তুমি চলে যাও বাবা এই অসভ্যতার চাইতে চলে গেলে তো ভালো দোস্ত তোমার মতো দুইজন ফালতু লোক না বসলেও তো চলতো বাফ যাও তুমি তোমরা উঠে যাও ভাইয়া এই যে গেঞ্জিওয়ালা ছেলে তুমিও চলে যাও বাবা তোমারই বলছি পিসে চাও কাতেছো শুধু শুধু এখানে কি ভাবছো নিজেরে হ্যাঁ কি ভাবছ মাতবর হ্যাঁ হ্যাঁ মাতবর মনে করে নিজেরে না কেউ কিছু বলিন না নাই মাও কিছু বলে না বাবাও কিছু বলে না গ্রামের সমাজের দেশের কেউ কিছু বলে না সবাই ভয়ে কাঁপে ছেলে পেলেরা স্বাধীন ভাবে যা মন চায় তাই আহ বিবেক হলে কেমন যা হয় আমি ছাড়তে রাজি না বাস তুমি জানো না আমার খাসিয়ত আমার আর কেউ দেখছো না তোমরা আমি এতক্ষণ হইলে কষ্ট করলাম কেন প্রথমে যে বুট ভাওয়া বন্ধ করেন মোবাইল বন্ধ করেন পিছনের গরু বলছি আগলায় আসেন কিল্লেগা আমার মাকসাদ শুধু একটা হইল আমার শিহুলি আমি কইয়ে গেলাম কেউ ঠেঙ্গাল গিদিয়া রয়েছে না হত্যা রয়েছে না চিত্তিয়া রয়েছে আমার কানের দরকার কি আমার ও আনা দরকার আমার টিয়া আনা দরকার আমার সময় না পার করা দরকার আল্লাহর কসম আমি এই মাকসাদে বয়ান করি না আমি ফিকির নিয়েই আলাদা আমার একটা মানসিকতা আছে আমি পরিবর্তনের আশায় কথা বলি আমার স্বপ্ন এটা আমাদের কিশোর তরুণ নৌজওয়ান বদলাবে ইনশাল্লাহ বদলাবে এবং বদলাচ্ছে প্রতিদিন প্রতি ঘন্টায় যুবক বদলাই যাইতেছে ইনশাল্লাহ দেখো তোমরা বললাম আগামীর সময়টা এই দেশের কিশোর তরুণ नौजवान কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ যাদের হাতে ফ্যাসিস্ট পলাইছে জালেম পলাইছে তাদের হাতে কালেমারও বিজয় হবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ হিম্মত আল্লাহর বড় পছন্দ नौजवान জাগলে আল্লাহ তালা খুব পছন্দ করে কেন নষ্ট হইবা বাবা অনেকক্ষণ ধরে দেখতেছি আমি চারজন এখানে দুষ্টামি করতেছে আরে বিবে তো আমি তো তোমার জোর করি নাই এখানে চোদ্দ পনেরো বছরেই যদি তোমরা ষোলো বছরে যদি তোমরা এত নষ্ট হয়ে যাও যে এক নামাজ পড়তে মন চায় না আহা বাবা তো বাকি জীবন কেমনে পার করবা আঠারো বছর বয়সে যদি এত হাজার নারী দেখে ফেলো তো বাকি জীবন কি দেখবা বিবাহিত স্ত্রী দেখে তার মজা না সত্য কথা বললাম মেলা বললাম বয়স বয়স্ক বাবা না থাকলে আরো বলতাম একদিন চরিত্র নষ্ট করতে করতে প্রয়োজনের মুহূর্তে আর কিছুই মিলবে না এ দূরে বললাম বিবেক থাকলে ভাইব হারাম হারাম তোমার শরীর নষ্ট করে দেয় আল্লাহ তালা প্রত্যেকের জন্য ভালোবাসার এক প্রিয়তম স্ত্রী আল্লাহ তাআলা রেখেছেন আল্লাহ তালা রেখেছেন হালাল স্ত্রীর পবিত্র চাহুনি তার মধ্যে বরকত আছে ভালোবাসা আছে তার ভিতরে ইবাদত আছে নবী সাল্লাই সাল্লাম বলছে কেউ তার স্ত্রীকে যদি ভালোবেসে আদর করে একটা লোকমা খাবার মুখে তুলে দেয় একটা রুটি তুলে দিছে আল্লাহর কসম নবী বলছে আল্লাহ সবকার সবার আমল নামায় তুলে দিল আর যে নারী যে ব্যক্তি ভিন্ন নারী দেখছে তো তার চোখের মধ্যে কেয়ামতের দিন সীসা গলায়া চোখে দেওয়া তাহলে এক হালাল সন্তান পবিত্র স্বামী স্ত্রীর বন্ধনের যে সন্তান আমি তো প্রায় বলি আমার ছোট মেয়ে আছে আমার ছোট্ট মেয়েটা আমার কাছে মনে হয় সবসময় আমি বলি ওর হাসি আমার মেয়ে হাসলে আমার কাছে মনে হয় দুনিয়া হাসে জগৎ হাসে আমার কাছে মনে হয় আমার এই ছোট্ট মেয়ের হাসি মুখের গোটা পৃথিবীর সব সুন্দর কিছুই না এই বাচ্চার হাসিটা যতটা সুন্দর তাহলে এক বাচ্চা এক স্বামী স্ত্রী এক পবিত্র বন্ধন বাবা এর বরকতি আলাদা তুমি কেন নারী দেইখা ছবি দেখে নষ্ট হয়ে আর আমার বললাম আমি এই সতেরো আঠারো ষোলো বছর বয়সে বাবা আরো না দুষ্টুদুষ চেহারা সুরত গাল চোখ মুখ আরো না দুষ্টুদুষ আরো পৃষ্ঠপুষ্ট হওয়ার কথা কিন্তু এখন তোমাদের অধিকাংশ ছেলের চেহারা চোখ গাল মুখ ভিতরে ঢুকা এটার একটা অন্যতম কারণ মনে রাইখো আমার কথা একটা অন্যতম কারণ এই যে অব্যাহত নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য তোমরা যে দেখো খোদার কসম আল্লাহর কসম আল্লাহর কসম গুনা শরীরকে দুর্বল করে এটা কিতাবে আছে এজন্য চেহারার সৌন্দর্য থাকেন চুল দিয়া সুন্দর না বাপ দয়া করে এই জন্য ভালো হোক সুন্দর হোক আখলাখ সুন্দর কর আল্লাহ তালা আমাদের প্রতিটা ছেলেকে কবুল করে নেন আল্লাহ তালা আমাদের এই মাহফিলকে কবুল করে নেন আজকের এই সুন্দর আয়োজনের মধ্যে দান করেন আমরা মনে রাখতে হবে তাহলে আমাদের মেয়ারাজ নবীজির ঠিক তারিখ খুঁজা এটা মূল বিষয় না সবক নেওয়া মূল বিষয় তাহলে আমরা সবক নেব এক আল্লাহর দিনের জন্য আমার সব কোরবান হোক তারপর আমি আল্লাহকে নারাজ করব না বিনিময়ে আল্লাহ আমাকে সম্মান দেবেন দুই মেয়ারাজের শ্রেষ্ঠতম হাদিয়া পাঁচ ও নামাজ সেটা আমরা জীবনের জন্য গ্রহণ করব আমাদের জন্যই তো আনছেন নাকি তা আমরা সেটা গ্রহণ করি পাঁচ আক্ত নামাজ না রাজ মানে খিচুরি না জিলাফিরা নামাজের আল্লাহর জন্য জীবন কোরবান করা রাজ মানে জীবনে আল্লাহর জন্য দিনের জন্য সমস্ত কষ্ট জুলুম নির্যাতন লাঞ্ছনা বঞ্ছনা হজম করে আল্লাহকে রাজি করার চেষ্টা করা এটা মেয়েরাজ মেয়ারাজ মানে বিরিয়ানি হ্যাঁ বারো ডেক করছে বারো ডেগ বাহ বাহ কতক্ষণ গান গাইবো গজল গাইবোলে হ্যাঁ খালাস খালাস এরপরে বিরিয়ানি খাইয়া মার্শাল্লা মেয়ারাজ পালন করছে মেয়ারাজ বলে পালন করছে মেয়ারাজ আবার পালন করে কেমনে মেয়েরাজ আবার পালন হয় কেমনে আবার এটা মেয়েরাজ তো সবক নেওয়া যে নবী আমার কেন মেয়েরাজে গেলেন নবী আমার মেয়েরাজ থেকে কি আনলেন মেয়েরাজ যদি পালন করতেই হয় তো প্রত্যেক দিনই তো পালন করা যায় প্রতি ওয়াক্ত নামাজই তো মেয়েরাজ তাহলে তো পাঁচ অক্ত নামাজ প্রতিদিনই তো মেয়েরাজ প্রতিটা সেজদার মধ্যেই তো মেয়েরাজ তো আপনি আলগা টোহান আমার ওই যে অনেকে আছে আপনি দেখবেন সবে বরাত তিন চার দিন আগে হুজুর নামাজটা কোন দিন নামাজ কোন দিন ডাকাইতে জিঙ্গে নামাজ কোন দিন মানে কি নামাজ বুঝছেন না সবে আরি সবে বরাতে যে নামাজটা নমাজ করবো কোন দিন ওটা নামাজ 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 আড়াইয়া গেছে দেবীর দ্বারিত নামাজ গেছে গায়ে হেদিকে ওটা নামাজ টোয়াই নামাজ কোন দিন নামাজ তো প্রতিদিন নামাজ কোন দিন তো তুমি কি নামাজ টোয়াও কি নামাজ টোয়া বাবা এই জন্য দয়া করে আমি বললাম কোন একটি দিবস উদযাপন করা কোনো একটি দিন উদযাপন করা এটা মূল মাকসাদ না বরং সবক নেওয়া মূল মাকস ঠিক আছে ইনশাআল্লাহ নজওয়ান রাগ হয়ে না যখন যারে যে ধমক দিছি তোমার ভালোর জন্য বলছি তুমি ভালো হইলে আমারও লাভ তোমারও লাভ তুমি সেজিদা দিলে আমারও স্বভাব তোমারও সওয়াব তোমরা আগাইলে ইনশাল্লাহ ইসলাম আগাবে আগামী দিনে ইসলামের পতাকা উঠবে ইনশাল্লাহ যারা পৃথিবী আমরা আশাবাদী খুব যে ইনশাল্লাহ আগামী সময়টা আমাদের ইসলাম হ্যাঁ এটা একটা সিরিয়ালে আছি আমরা মানে এটা একটা নিয়ম আছে কোরআন শরীফে একটা আয়াত আছে আল্লাহ আমি মানুষের অবস্থা বদলাই পরিবর্তন করি অতিলকাল এজন্য মানুষ সবসময় হাসে না সবসময় কাঁদে না মানুষ সবসময় সুখে থাকে না সবসময় দুঃখেও থাকেন মানুষ সবসময় অসুস্থ থাকে না সব সময় সুস্থও থাকেন ঠিক না অবস্থা কি হয় পরিবর্তন মুসলমানদের অবস্থা একসময় পৃথিবীব্যাপী মুসলমানদের বাদশাহী ছিল খেলাফত আজকে একশো বছরের বেশি হয়ে গেছে মুসলমানদের খেলাফত নাই মুসলমান আমরা আজকে একশো বছরের বেশি নির্যাতিত মজলুম সারা পৃথিবীতে জুলুমের শিকার তো কাজেই আল্লাহ বলছে আমি মানুষের অবস্থা বদলাই তাহলে এইবার এটা প্রমাণ করে ওলামায় কারাম বলতেছেন যে এবার আল্লাহর সিদ্ধান্ত তো নতুন আসবে পরিবর্তন হবে অবস্থা তাহলে একসময় আমাদের হাতে রাজত্ব ছিল মাঝখানে অনেক দিন আমরা রাজত্ব হারা ঘর হারা আমরা মজলুম জুলুমের শিকার নির্যাতনের শিকার জমিনে ইমানদারের রক্তে জমিন ভাসছে বহুদিন ইনশাল্লাহ এইবার সিরিয়ালে নতুন করে আল্লাহর সিদ্ধান্ত যেদিনে আসে সেদিনে ইসলামের বিজয় হবে মনে রেখ এটা সিরিয়ালে আসি আমরা আমরা এখন সিরিয়ালে বিজয়ের সিরিয়ালে আলহামদুল্লাহ আমরা এখন বিজয়ের সিরিয়ালে আছি এই জন্য সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে আফগানিস্তানে ইমানদারের বিজয় হয়েছে হয়েছে না আরো ইনশাল আরো ফিলিস্তিনে একদিন ঘুম থেকে জায়গা তোমরা ইসরায়েলের কুত্তারা নাই কুত্তারা নাই শুইন ফিলিস্তিনের বিজয় হবেই একদিন সারা পৃথিবীতে ইমানের বিজয় হবে সেদিন তুমি আফসুস করবা হায় চরিত্র কেন নষ্ট করলাম আখলা কেন নষ্ট করল আল্লাহ আমাদের সকলকে ইমান আমলের দৌলত দান করেন